এই মাঠটা তৈরি হয়েছে। আমাকে সবসময় বলতো, দেখলে হুজুর হুজুর আমরা গেলকাটা মাদ্রাসার লাগে একটু দোয়া করেন। ওনার অন্তরে এই প্রতিষ্ঠান মাদ্রাসা অনেক বড় ছিলেন। এই জন্য ভাই অনেক হিন্দু ভাইয়েরাও দূর রাজা আছেন, মুসলমান ভাইয়েরাও আছেন, সকলের লোক একটা সম্পর্ক ছিল, লেনদেন ছিল। অনেকের থেকে উনি পাইতেন, অনেকে ওনার থেকে পাইতেন। যারা যারা পাইতেন তারা তারা আমাদেরকে বলতেন। আর যারা পাওনাদার, যারা উনি যাদের থেকে পাওনাদার, আপনার মেহরবানি করে দিয়ে দিবেন। আমি একটা কথা বলি শেষ করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার প্রকৃত বন্ধু ওই ব্যক্তি যে নাকি তোমার মৃত্যুর পরে তোমার সন্তানদের সাথে ভালো ব্যবহার করে। এই জন্য ওনার রাখা সন্তানগুলি আছেন, এদেরকে আপনারা সুন্দর জ্ঞান দিবেন, বুঝ দিবেন, দ্বীনের বুঝ দিবেন। আর ওদের কাছে আমার অনুরোধ, সৎভাবে সৎ সন্তান কাকে বলা হয়? যে নাকি বাবার নেক কামগুলি করে। এই জন্য আল ওয়ালাদু সিররান লিআবিহি। এই জন্য সন্তানদের কাছে আমার অনুরোধ, তোমাদের বাবা যে কাজগুলি করে গেছেন তোমরা এগুলি তোমরাই করবা ইনশাআল্লাহ।
শাফি ভাইয়ের পক্ষে হয়ে সবার কাছে ক্ষমা চেয়েছেন এবং দোয়া চেয়েছেন। উনি বিশেষ কারণে এবং চিকিৎসার কারণে উনি দেশের বাইরে অবস্থান করছেন। আমাদের মাধ্যমে আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থনা। এবং আমাদের অনেক নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ এসেছিল, আমরা পার্শ্ববর্তী বিভিন্ন উপজেলা থেকে নেতৃবৃন্দ এসেছিল, আমরা দিতে পারি নাই। আমরা পরিবারের পক্ষ থেকে আমরা ক্ষমা চাচ্ছি।
জি, আমরা সবাই কাতা সোজা করে ফেলি। সম্মানিত উপস্থিতি, আলহাজ শফিউদ্দিন শাফি ভাই এবং ওনার শ্রদ্ধেয় বড় ভাই আলহাজ শাহজাহান ভাই, ওনারা দুই ভাই আমাদের পীরে বড়।
আমরা যদি আজকে তাকে মাফ করে দেই, আমরা যখন দুনিয়াতে থাকবো না, আমাদেরকে মানুষে মাফ করে দিবে। আল্লাহ পাক তৌফিক দান করুন এবং ওনার রেখে যাওয়া ব্যবসা বাণিজ্য সহ বিশেষ করে এই মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ কমপ্লেক্স, আল্লাহ পাক এই সবগুলো প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত সুচারুরূপে আল্লাহ পাক পরিচালিত করুন এবং তার সুখ সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই পর্যায়ে আপনাদের সম্পর্কে স্মৃতিচারণ করবেন আমাদের কুলিয়ারচরের 1 মিনিট করে সংক্ষেপে আমাদের কুলিয়ারচরের প্রবীণ হাফেজ মুরব্বী বুজুর্গ হযরত মাওলানা আমিরুদ্দিন খান সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিত মুসলিম সাহেবান, আল্লাহ পাক আমাদেরকে একজন গুণী মানুষের পিছনে জানাজায় শরীক হওয়ার জন্য তৌফিক দান করছেন, এই জন্য আল্লাহ পাককে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। অনেক বড় বড় আলেমের কাছ থেকে জানতে পারছি উনি অনেক গুণের অধিকারী ছিল। আল্লাহ পাক আমাদেরকে এই জগতে পাঠাইছেন, আমরা ইচ্ছা করে আসিনি, আবার আল্লাহর ইচ্ছাতে আমাদেরকে যাইতে হবে। উনি যদিও আল্লাহ পাকের হুকুমে চলে গেছেন, এইভাবে আমাদেরও যাইতে হবে।
আমি ছোট্ট একটা হাদিস পড়ে তার অর্থ করি। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ওয়াল্লাহি ইয়া আবা সুফিয়ান ইন্নাকুম লাতামুতুন কামা তানামুন ওয়া তুহাশারুন কামা তাস্তাইকিজুন ওয়া তুহাসাবুনা বিমা তা'মালুন সুম্মা ইন্নাহা লাজান্নাতুন আবাদা আও লানারুন আবাদা। আমরা সবাই এখানে যারা উপস্থিত আছি, শাফি সাহেব সম্পর্কে সকলের জানা, এখানে যারা উপস্থিত নেই তাদেরও জানা আছে। শাফি সাহেব দুনিয়াতে ভালো কাজ বেশি করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।